আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুরের হাজিরপুকুর এলাকায়। হাজিরপুকুরের যে পিলার আছে, ওভারব্রিজের পিলারের গোড়ায় নিচের দিকে একটা অর্ধগলিত একটি লাশ পাওয়া গেছে। এখনো পুলিশ উদ্ধারের চেষ্টা করতেছে। আমরা এই যারা এখানে উপস্থিত রয়েছেন কয়েকজন দর্শনার্থীদের সাথে কথা বলে জানতে চেষ্টা করব। কাটেন। কি পাওয়া গেছে, কি দেখছেন?
আমরা তো পুরা বোঝা যাচ্ছে না, শুধু বডিটাই আমরা এই যে একজন মহিলা সাংবাদিকের ক্যামেরার মাধ্যমে দেখতে পেলাম যে একটা বডি পচা গন্ধ বেরোচ্ছে,
ওইটা কি পুরুষটা মহিলার বোঝা যায়?
সেটাও বোঝা যাচ্ছে না, এবং মাথায় পোকা ধরেছে যতটুকু দেখা যাচ্ছে আর কি।
কবে এটা হইতে পারে লাশটা,
তা তো আমরা বলতে পারবো না।
কি দেখছেন
পুরা মানে ঠ্যাংটা দেখা যায় আর কি, মাথা দেখা যায় না, মাথা।
বলেন তো?
আমরা মূলত এই ঘটনাটা এই জায়গায় যে পথচারী যে যাতায়াত করে, তখন তারা একটা ব্যাড স্মেল পাওয়ার কারণে তারা চেষ্টা করছে যে জায়গায় কি আছে এটা দেখায়। তারপর তারা ভিতরে একটু ওই যে দেখছে যে পাশে একটা কপারের মতো ছিল, ওটা সরাই ভিতরে দেখছে। দেখার পর তারা প্রথমে পা, যে পাটা আছে না, পাটা ভালো করে দেখা যায়। এবং পরে আমরা বাসা থেকে আমরা ফোন পাইছি আমাদের ভাই ব্রাদারদের। পরে আমরা এই জায়গায় আসার পর দেখলাম যে এটা একটা পুরুষের দেহ, যেটা অনুমান আমার হিসেবে আমি যেটা অনুমান করছি এটা পুরুষের দেহের মতো। এবং লাশ দেখে বোঝা যাচ্ছে যে এটা 7 থেকে 8 দিনের মতো এরকমের, একেবারে পুরো শরীরে এই যে এগুলো পোকা পোকা ধরে ফেলছে, ঠিক আছে, সাদা হয়ে গেছে। এই এ পর্যন্ত এরকম দেখছি। পরে আমি 999-এ প্রায় 5 থেকে 7 বার ফোন দিছি। তারা বলছে তোমরা আশেপাশে থানায় ফোন দাও। আশেপাশের থানায় যখন আমরা এই যে এই থানায় ফোন দিছি, মানে গাছা থানায় ফোন দিছি, গাছা থানার ভিতরে হয়তো পড়ছি এটা। গাছা থানায় ফোন দেওয়ার পর সে বলছে যে আমরা এটা নিতে পারবো না, তোমরা জয়দেবপুর থানায় ফোন দাও। তারপর আমরা জয়দেবপুর থানায় ফোন দিছি, তার ভিতরে আপনারা এই গাড়ি আসছে। এই
গাছা থানায় কার সাথে কথা বলছিলেন?
গাছা থানায় ফোন দিতে পারিনি আর কি, ফোন দেওয়ার আগে আর কি তারা আসছে। এটা এই সর্বশেষ খবর এই পর্যন্ত আমরা যেটা জানি। আমার মতে আমি শুরু থেকে এই জায়গায় ছিলাম আর কি, এই পর্যন্ত।
এখানে যিনি পুলিশ সদস্য রয়েছেন, যিনি দায়িত্বে আছেন, তার সাথে একটু কথা বলতে চেষ্টা করবো। আসলে মূলত কি জানতে পেরেছেন? আসেন।
এখানে আমরা মানুষ মারফত শুনতে পাচ্ছি একটা লাশ পড়ে আছে, আমরা হয়তো দেখলাম, আপনারা দেখলেন। এখন আমরা আইনগত ব্যবস্থা নিব, তারপরে সুরতহাল করবো, ময়নাতদন্ত করবো, তারপরে নতুন কর্তৃপক্ষকে আমরা জানাইছি।
যা লাশটা কি পুরুষটা মহিলা, এটা কি জানতে পারছেন?
না, এখনো জানা যায় না, এখনো ভালো করে দেখা যায় না উপর থেকে। আমরা ডোম আসুক, তারপরে দেখে তারপরে
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলতাফ হোসেন, সাব ইন্সপেক্টর গাছা।
এখনো উদ্ধার কাজ চলতেছে। উঠানোর পরে কিন্তু আমরা হয়তো নাম ঠিকানা জানতে পারি। এই ছিল আমার কাছে গাজীপুরের হাজিরপুকুর এলাকা থেকে সর্বশেষ সংবাদ। আনিসুল ইসলাম, প্রাইম টেলিভিশন, গাজীপুর।